স্লোভেনিয়া ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ, ইটালির পাশের দেশ। অনেকেই স্লোভেনিয়াকে ইটালি যাওয়ার একটি রাস্তা মনে করছে, আসলে কিন্তু ইটালি যাওয়ার রাস্তা স্লোভেনিয়া নয়। আপনার ডেস্টিনেশন যদি স্লোভেনিয়ায় হয়ে থাকে, আপনি আবেদন করে কাজের উদ্দেশ্যে জব করার জন্য এখানে যেয়ে থাকেন, তাহলে এখানেই থাকতে হবে আপনার মিনিমাম 2 থেকে 3 বছর। পরে যখন আপনি পার্মানেন্ট রেসিডেন্ট পাবেন তখন ইটালিতে মুভ করবেন। এখন আপনারা অনেকে আসেন যে ভাই আমরা ইটালিতে যাব, স্লোভেনিয়া দিয়ে যাব বা এই দেশ দিয়ে যাব, আপনারা করে দিতে পারবেন কিনা, বা আমরা সেখানে যে গেম মারবো বা পালিয়ে যাব, এই ধরনের সুযোগ সুবিধা আমরা কখনো দিই না। আমরা অবৈধকে সাপোর্ট করি না। আমরা বৈধ উপায়ে আপনাকে স্লোভেনিয়ায় পাঠাবো। পাঠানোর পরে আপনার সাথে আমাদের একটি এগ্রিমেন্ট হবে যে সেখানে যাওয়ার পরে আপনি পালাতে পারবেন না, পালালে আপনাকে আমরাও আইনের আওতায় নিয়ে আসব। বিষয়টা ঠিক এমন। এই জন্য স্লোভেনিয়ার ভিসা করবেন, সেখানে কাজ করবেন, বেতন স্যালারি কিন্তু অনেক বেশি, 2 লক্ষ টাকা মতন বেতন স্যালারি আপনারা পাবেন। ওই দেশে বাঙালিদের এত ভিড় নাই, আপনারা যে ভালোভাবে কাজ করতে পারবেন এবং নিজের জায়গার অবস্থান নিজে তৈরি করতে পারবেন। এই সুখী সমৃদ্ধ দেশটি কেমন, চলুন এবার দেখে আসি স্লোভেনিয়া কেমন দেশ।
মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ।
দেখে নিলেন, জেনে গেলেন কেমন দেশ স্লোভেনিয়া। আশা করা যায় আপনারা যদি সঠিক সময়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করেন তাহলে যেতে পারবেন খুব তাড়াতাড়ি। চলুন দেখে আসি কী ধরনের কাজ রয়েছে বাংলাদেশি কর্মীদের জন্য স্লোভেনিয়ায়।
ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেজ ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
আপনারা যাওয়ার পরে এই ধরনের সুবিধাগুলো রয়েছে সেখানে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি স্লোভেনিয়ায় যাবেন বৈধ উপায়ে বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, কি কাগজপত্র ডকুমেন্টস প্রয়োজন হবে, কাদের মাধ্যমে আবেদন করবেন। আমরা কাজ করছি, আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করেন ভিসা প্রফেসর আপনাদেরকে সঠিক সময়ে ভিসা প্রদান করতে পারবে, এই বিশ্বাস নিয়ে আমরা কাজ করছি এবং সফলভাবে কিছু কাজও আমরা সম্পূর্ণ করেছি। যদি ভিসা প্রফেসরের ফাইল জমা করতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করতে পারেন। কি ডকুমেন্টস লাগবে জানিয়ে দিচ্ছি ছোট্ট একটি ভিডিও ক্লিপস।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
এই ডকুমেন্টসগুলোর সাথে নিয়ে আপনারা অফিস ভিজিট করতে পারেন। অফিসে আসলে মুখোমুখি বসে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন কত কী খরচ হবে, কতদিন সময় লাগবে, কিভাবে ভিসা পাবেন, সব কিছু জেনে নিতে পারবেন। আশা করা যায় আপনারা অফিসে আসবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে সব সময় সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব ইনশাল্লাহ। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আপনার সুবিধা হবে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকুন, খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।